মঙ্গলবার ভোর রাতে আছড়ে পড়ে গভীর নিম্নচাপ উড়িষ্যার উপকূলে। তারপর সেটি গুজরাটের উদ্দেশ্যে রওনা দিয়েছে, ধীরে ধীরে শক্তি ক্ষয় করছে। এবারে মৌসুমী অক্ষরেখা সাগর থেকে দক্ষিণবঙ্গে প্রবেশ করবে, যার ফলেই জোরদার বৃষ্টিপাত নামতে চলেছে বাংলার আকাশে এবং সেখানে ভারী বৃষ্টিপাত দেখা যাবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মৌসুমী অক্ষরেখা বাংলায় ঢোকার জন্য ঝোড়ো হাওয়ার উৎপত্তি হবে উত্তর বঙ্গোপসাগরে। তার জন্য বাইশ এবং তেইশ তারিখে মৎস্যজীবীদের উত্তর বঙ্গোপসাগরে যেতে নিষেধ করা হয়েছে। সমুদ্র অনেকটাই উত্তাল থাকবে, সঙ্গে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে বা পঞ্চান্ন কিলোমিটারের ঝাপটা সহ ঝড় বইতে পারে। এর কিছুটা প্রভাবে আমাদের দক্ষিণবঙ্গেও কিছুটা দমকা ঝোড়ো হাওয়া দেখা যাবে। এছাড়া ভারী বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত চলবে, তারই মধ্যে বিভিন্ন জায়গাতে ভারী বৃষ্টিপাত হবে। শুধুমাত্র দক্ষিণবঙ্গেই যে ভারী বৃষ্টিপাত হবে তেমন নয়, বাংলাদেশ সহ উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী বৃষ্টিপাত হবে, আসাম মেঘালয়েও হবে। তবে যেটা আপনাদের বলবো যে ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গের তুলনায় আগামী পঁচিশ তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গেই বেশি দেখা যাবে। প্রথমে উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত শুরু হবে, মানে পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম জেলা বিভাগের বিভিন্ন উপকূলবর্তী জেলাগুলিতে। এদিক থেকে ভেতরের দিকে বৃষ্টির জোর বাড়বে, তারপরে বিভিন্ন জায়গাতে ছড়িয়ে পড়বে এই ভারী বৃষ্টিপাত। পঁচিশ তারিখ পর্যন্ত বিভিন্ন জায়গাতে ঘুরিয়ে ফিরিয়ে ভারী বৃষ্টিপাত হবে, সেগুলো আপনাদের দেখাবো এই ভিডিওতে। চলুন একে এক আলোচনা করি। ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেখবেন, এর পাশাপাশি নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এছাড়াও অবশ্যই শেয়ার করে জানিয়ে দেবেন। এবারে আপনাদের দেখাবো বৃষ্টিপাত কোথায় কোথায় আসছে। চলুন, মেঘলা আকাশ থাকবে। এখন প্রশ্ন থাকবে যে বৃষ্টিপাত কি সবসময় হবে? বৃষ্টিপাত কিন্তু সবসময় হবে না, রোদ মেঘের খেলা চলবে, তারই মধ্যে মেঘ আসবে। তো ইতিমধ্যে রাত থেকে সকালে আমরা যেটা দেখব যে উত্তরবঙ্গে কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এবং আসাম মেঘালয়। তবে আগামী কয়েকদিনে যে ভারী বৃষ্টিপাত হবে তার মধ্যে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারেই উত্তরবঙ্গে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা। বাকি জেলাগুলিতে উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হবে, কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত দেখা যাবে এবং মাঝারি ভারী জোরদার বৃষ্টিপাতও দেখা যাবে। তো সকালের দিকে উপকূলবর্তী জেলাগুলির কিছু অংশে মেঘলা আকাশ থাকবে এবং সেখানে আমরা দেখব যে কিছু বৃষ্টিপাতের মেঘও ঢুকবে। দেখতেই পাচ্ছেন মাঝে মাঝে আংশিক মেঘলা আকাশ, রোদ আবার একটু করে মেঘ আসবে, আবার পরিষ্কার হবে, এরকম করবে চলতে থাকবে। কিন্তু দুপুর পরবর্তী সময় থেকে ঝেঁপে বৃষ্টিপাত কোনো কোনো অংশে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি হতে থাকবে। এরকম করে মেঘলা আকাশ একটা বিস্তীর্ণ এলাকাতে হবে। তো বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি যে দুপুর পরবর্তী সময় থেকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর সহ হুগলি, পূর্ব বর্ধমান, এছাড়াও বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে দেখা যাবে। এছাড়াও বাংলাদেশের ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ সহ আমাদের ত্রিপুরা এবং মিজোরামের উত্তর দক্ষিণ ত্রিপুরা, উত্তর ত্রিপুরা সহ পশ্চিম ত্রিপুরাতেও বৃষ্টিপাত দেখা যাবে। চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী জেলাগুলিতেও দেখা যাবে। সঙ্গে বইবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া। রাতের দিকে বৃষ্টিপাত উত্তরবঙ্গে ঢুকবে, কিন্তু মূলত বৃষ্টিপাতটা হবে একদম সকালের পর বেলার দিকে একটুখানি কমে যাবে। কিন্তু যেটা আমরা দেখব যে দুপুর থেকে সন্ধ্যের মধ্যে কিছু বৃষ্টিপাত হবে বা ওই বিকেল সন্ধ্যে পর্যন্ত, তারপর বৃষ্টিপাত কমে যাবে। রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত ঢুকবে হালকা মাঝারি, মাঝারি ভারী, যার মধ্যে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ির পাহাড়ি অঞ্চলে একটু ভারী বৃষ্টিপাত থাকবে, বাকি সমতলে হালকা মাঝারি বৃষ্টিপাত দেখা যাবে। আসাম, মেঘালয়েও কিছুটা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত দেখা যাবে। বুধবার রাত থেকে বৃহস্পতিবার সকালে বাংলাদেশের বিভিন্ন বিভাগগুলিতে বৃষ্টিপাত দেখা যাবে। হালকা মাঝারি, মাঝারি ভারী এবং দু এক জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, সঙ্গে অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া দেখা যাবে। খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম থেকে শুরু করে সন্দ্বীপ, হাতিয়া, লালমোহন, এখানে রয়েছে লালমোহন সহ ফটিকছড়ি, সেনবাগ, চাঁদপুর, রায়পুর, মতিরহাট, ভোলা, মাদারীপুর, লোহাগড়া, ফরিদগঞ্জ, কুমিল্লা, এর পাশাপাশি অমরপুর, বেলোনিয়া, আগরতলা, আমবাসা দেখা যাবে। মৌলভীবাজার, লখাই সহ কিশোরগঞ্জ, মদন, সিলেট, বিশ্বম্ভরপুর, ময়মনসিংহ, এখানে সরিষাবাড়ি, কিষানগঞ্জ, এইগুলো দেখা যাবে। সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, আদমদিঘির দিকেও বৃষ্টিপাত দেখা যাবে। এছাড়াও বাংলাদেশের ঢাকা বিভাগের সংলগ্ন বিভিন্ন জায়গাতে দেখা যাবে, খুল খুলনা বিভাগের, বরিশাল বিভাগে দেখা যাবে। এরপরে যেটা হবে, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত ঢুকবে বৃহস্পতিবার দুপুর দিকে থেকে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতা, হাওড়া, এর পাশাপাশি কিছুটা পূর্ব বর্ধমান এবং নদিয়া এবং আমাদের ঝাড়খণ্ড সহ বিহার, এখানে উড়িষ্যার পূর্ব দিকে বাদাম পাহাড়, বারিপদ, বালেশ্বর, জলেশ্বর এই সমস্ত এলাকাতে যাবে। চাকুলিয়া যাবে, জামশেদপুরের দিকেও হবে এবং পূর্ব বর্ধমান বা নদিয়া দেখুন বিভিন্ন অংশে কাটোয়া, কালনা, মুড়াগাছা, কৃষ্ণনগর, এখানে মঙ্গলকোট, ভাতার, মন্তেশ্বর, পাটুলি, চাপড়া, গুসকরা, গলসি এবং আমাদের দুর্গাপুর, আসানসোলের দিকেও থাকবে, কাঁকসা দিকেও থাকবে, বাঁকুড়ার বিভিন্ন অংশে বৃষ্টিপাত থাকবে। পরের দিকে এই বৃষ্টিপাত ভেতর দিকে ঠেলবে, তখন কিন্তু আমরা দেখবো যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, বীরভূমের দিকেও যাবে জোরদার বৃষ্টিপাত। দুমকা, নলহাটি, রামপুরহাট এদিকেও থাকবে, বুঝতে পারছেন, মুড়ি, এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত থাকবে এবং ভারী বৃষ্টিপাতও আমরা দেখব হচ্ছে। এবং এই যে রানাঘাট, চাকদা, পান্ডুয়া, কাঁচরাপাড়া রয়েছে, নগরউখড়া, বনগাঁ, বেনাপোল, স্বরূপনগর, হাবড়া, ব্যারাকপুর, মাসার, সিঙ্গুর, আমতা, খানাকুল, ঘাটাল, কলকাতা, নিউ টাউন, দমদম, গড়িয়া থেকে শুরু করে বজবজ, বাগনান, বিষ্ণুপুর, বারুইপুর, শ্যামপুর, তমলুক, মহিষাদল, ময়না, ভগবানপুর, বাজকুল, হলদিয়া, ডায়মন্ড হারবার, কুলতি, সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, হলদিবাড়ি, গোসাবা, সন্দেশখালি, দীঘা, মন্দারমণি, কাঁথি, বেলদা সব দিকে বৃষ্টিপাতগুলো কিন্তু বাড়বে এবং ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগেও বৃষ্টিপাত থাকবে। পরের দিকে এই বৃষ্টিপাত ঝাড়খণ্ডের উত্তর ভাগেও যাবে এবং সঙ্গে দক্ষিণ বিহার সহ মালদা, দিনাজপুরের দিকেও উঠবে এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ের দিকে বৃষ্টিপাত কিন্তু বেড়ে যাবে। একুশ থেকে বাইশ তারিখ রাত থেকে সকালের মধ্যে ভারী বৃষ্টিপাত হবে। এরপরে আবার আমরা দেখব জোরদার ভারী বৃষ্টিপাত শুক্রবার সকাল পর্যন্ত, বৃহস্পতিবার থেকে ভারী অতি ভারী বৃষ্টিপাত এই সময় তো যেতে পারে, সঙ্গে ঝোড়ো হাওয়া এবং মৎস্যজীবীদের এই জন্য মৎস্যজীবীদের সতর্কতা দেওয়া রয়েছে। ভারী অতি ভারী বৃষ্টিপাতের সময় এখানে প্রচণ্ড জোরে কিন্তু হাওয়া বইবে, ঝড় বইবে, তাই এই জায়গাতে মৎস্যজীবীদের বাইশ তারিখে যেতে নিষেধ করেছে। এবং আমাদের উপকূলবর্তী জেলাগুলিতে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টিপাত দেখা যাবে এবং পরের দিকে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলাগুলিতেও ভারী বৃষ্টিপাত দেখা যাবে, ঝাড়খণ্ড সহ বাইশ তারিখ, তেইশ তারিখ, বাইশ থেকে তেইশের মধ্যেও বৃষ্টিপাত ঢুকবে। দেখবেন, দেখতেই পাচ্ছেন, তার জন্য বাইশ তেইশে এই জায়গাটাতে কিন্তু উত্তাল থাকবে সমুদ্র, ঝোড়ো হাওয়া বইবে, তাই সতর্কতা থাকছে। এরপরে যেটা আপনাদের দেখাবো যে তেইশ তারিখের পর চব্বিশ পঁচিশে যেখানে ঘূর্ণাবর্ত কাজ করবে এবং বাংলাদেশ ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব দিক এবং উপকূলবর্তী জায়গাগুলোতে জোরালো বৃষ্টিপাত কিছুটা আসবে। এখানে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ ক্ষেত্রের মতো থাকতে পারে, এখানে একটু পরিবর্তন হবে। এই যে দেখুন, এই যে এটা আস্তে আস্তে এদিকে ধীরে ধীরে উত্তর পশ্চিম দিক বরাবর সরে যাবে। এর জন্য কী হবে না, চব্বিশ পঁচিশ পর্যন্ত আমরা বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত পাবো এবং পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম, জামশেদপুর, রাঁচি, ধানবাদ এই যে জায়গাগুলো রয়েছে এখানে কিন্তু বৃষ্টিপাতগুলো বাড়বে। পঁচিশ তারিখ পর ছাব্বিশ তারিখ সকাল পর্যন্ত কিছুটা বৃষ্টিপাত পাওয়ার পর দুপুরের দিকে অল্প স্বল্প পাবো, এরপরে বৃষ্টিটা কিন্তু কমে যাবে। আপাতত এটুকু খবর রয়েছে আপনাদের জানিয়ে দিলাম। এবং দেখুন, রাজস্থান এবং মধ্যপ্রদেশের কাছাকাছি জায়গাতে নিম্নচাপ থাকবে, এটা সরে যাবে ওইখানে। ধন্যবাদ।